একজন মহান পুরুষ যিনি দুনিয়ার সবচেয়ে দয়ালু ব্যক্তি, কিন্তু তাকে অপমান করা হলো এবং পাথর দিয়ে আঘাত করা হলো। কিন্তু জানেন তিনি কি করলেন? তিনি ক্ষমা করে দিলেন, এমনকি তাদের জন্য দোয়া করলেন। তেমনি মূল ঘটনার এমন একটি গভীর রক্তাক্ত ইতিহাস সাক্ষী, যা তায়েফ সম্প্রদায়ের লোকদেরকে নবীজি যখন ইসলামের দাওয়াত দেন, তখন তারা নবীজিকে পাথর ছুঁড়ে রক্তাক্ত করল। তখন এমন নির্যাতন দেখে আল্লাহ একজন ফেরেশতাকে জমিনে পাঠালেন। তখন ফেরেশতা এসে বললেন, হে আল্লাহর প্রিয় নবী, আপনার অভিমত কি? আল্লাহ আমাকে বলেছেন গোটা তায়েফবাসীকে ধ্বংস করে দেওয়ার জন্য। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফেরেশতাকে নিষেধ করলেন এবং এই বলে দোয়া করলেন, হে আল্লাহ, এই পথভ্রষ্ট জাতিকে সঠিক পথ দেখাও। অতঃপর নবীর দোয়ায় আল্লাহ তাদের ক্ষমা করে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই অতুলনীয় ক্ষমা ও মানবতা আজ ইতিহাসের সাক্ষী হয়ে আছে। আর তারা নবীজির আচরণে এমনভাবে প্রভাবিত হয়েছিল, পরে ধীরে ধীরে তারা ইসলাম গ্রহণ করে নেয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে ছড়িয়ে দিন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।